হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে বিবেকের বুটিক্সের কালেকশন দেখাবো। আনলিমিটেড বুটিক চলে আসছে। এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর, বুকে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, ম্যাচিং কালার সুতার, কোনো সিকোয়েন্স থাকবে না। এই ড্রেসগুলোর বিশেষ আকর্ষণ হচ্ছে কোনো সিকোয়েন্স থাকবে না, একদম এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। কামিজের দামার পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি রয়েছে। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার একটা ব্যাক সাইড রয়েছে। দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় আলাদা। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো প্রকার পেমেন্ট ছাড়াই কিন্তু আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দেবো, পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার দুই সাইডের কিন্তু এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু এরকম এমব্রয়ডারি পেয়ে যাবেন। তো এটা চলে আসবে আরেকটা কালার, খুবই সুন্দর পিচ কালারের ভিতরে। দেখেন ড্রেসটার লুকটা দেখেন কত সুন্দর একটা ফিনিশিং দেওয়া রয়েছে। এগুলো আপনি সরাসরি হাতে নিলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি তেরোশো টাকা বাজেটে। যারা পাইকারি নেবেন, চার পিসে ফুল সেট নেবেন, তাদের জন্য কিন্তু একটা পাইকারি প্রাইস রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। ওনাতে কিন্তু অনেক গর্জিয়াসভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ডিজাইনের ভিতরে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা অ্যাশ কালার। কাজের ডিজাইনগুলো দেখেন এত ফিনিশিং। ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু আপনারা বিবেকের একটা বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যেটা মার্কেটে সব থেকে ডিমান্ডেবল। সালোয়ার এক কালার, এটা চলে আসবে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে। তো লাস্ট ওয়ান কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে। যেহেতু ফাল্গুন চলে আসছে, আপনারা চাইলে কিন্তু ফাল্গুনের জন্য এই ড্রেসটা পারচেস করতে পারেন। আপনারা যদি কেউ চান এক কালারে দশ পিস, বিশ পিস, তিরিশ পিসও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন একই কালারে, যদি ভালো লাগে আপনাদের। তো এটা চলে আসবে দোপাট্টা, খুবই সুন্দর। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।